লাথি, খেলার মাঠে নেতার দাদাগিরি, referee র সিদ্ধান্ত না পছন্দ, তাই মাঠে ঢুকে referee কে পেটালেন নেতা। মেদিনীপুরের ঘটনায় গ্রেফতার তৃণমূল নেতা রাজা খান, শুরু রাজনৈতিক তরজা।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
স্বাধীনতা দিবসের সন্ধ্যায় মেদিনীপুর শহরের চার্চ স্কুলের মাঠে চলছিল ফুটবল টুর্নামেন্ট। একটি গোল ঘিরে বিতর্ক বাধে। গোলটি বাতিল করতে চাননি referee লক্ষণ মান্ডি। এরপরই মাঠে ঢুকে পড়েন তৃণমূল নেতা রাজা খান। খেলার মাঠে শুরু হয় নেতার দাদাগিরি, referee কে লাথি, ধাক্কাধাক্কি।
একটা খেলা পরিচালনা করতে গিয়ে রাজা খানের একটা টিম ছিল, রাজা খানের টিম একটা গোল করে এগিয়ে রয়েছিল। সেটা শোধ হওয়ার পরেই গোল পোস্ট থেকে একটা ইয়ারের ঝুঁকে গেছে, সেই বলটাকে কেন্দ্র করে না মানার জন্য না নারাজ হয়েছিল যে না এটা গোল হয়নি। আমি সেই ডিসিশন দিয়েছি, গোল হয়েছে। ডিসিশন নেওয়ার সাথে সাথে আমার মাঝ মাঠে আমাকে পা দিয়ে লাথি মারা এবং হাত দিয়ে রাজা খান আমাকে মেরেছিল।
শুধু referee নন, নেতার দাদাগিরি থেকে রেহাই পাননি সাধারণ দর্শকও। ঝামেলা থামাতে গেলে তাদের উপরও চড়াও হন রাজা।
খেলা দেখতে গেছিলাম, এখন ওই একটা referee কে প্রচুর মারছিল, আমরা দেখতে গেছিলাম, দিয়ে এসে করে আমাকেও মানে বুঝলো শুনে আচমকা মারধর করেছে। এগুলোই গলা টিপে রেখেছে চার পাঁচজন মিলে। আমি আর আমাদের একটা পাড়ার ছেলে আছে ওইখানে, ওর কানে মেরেছে রড দিয়ে।
কালকের যে বিশৃঙ্খলাটা আমরা দেখেছি, যেটা খুবই নিন্দনীয়। রাজা খানের মতো ছেলে যে ওই ওল্ড প্রদীপ সংঘের সঙ্গে দীর্ঘদিন ধরে সংগঠনের পদে আছে, সে তার কখনোই উচিত হয়নি খেলার মাঠে referee র বিরুদ্ধে এইভাবে ক্ষোভ প্রকাশ করা। এমনি খেলা চলাকালীন referee র সিদ্ধান্তই চূড়ান্ত হয়, সেক্ষেত্রে কিছু কিছু ভুল থাকলেও থাকতে পারে, কিন্তু যাই হোক না কেন এইভাবে referee কে তাড়া করে তাকে লাথি মারা এবং দৌড়ে দৌড়ে মারা, এইটা কিন্তু প্রচণ্ড নিন্দনীয়।
অভিযুক্ত রাজা মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান সৌমেন খানের ভাইপো। নেতার দাদাগিরির ভিডিও ভাইরাল হতেই শুরু হয় বিতর্ক।
আজকের যে ঘটনা, লজ্জার কোনো ভাষা নেই, ধিক্কার জানানোর ভাষা নেই। তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ হলে লাথি মারা যায়, বিধায়ক সুজয় হাজরা দীনেন রায়ের ঘনিষ্ঠ হলে লাথি মারা যায় referee কে খেলার মাঠে, সৌমেন খানের ভাইপো হলে লাথি মারা যায় মাঠের মাঝখানে। এই ছাড়পত্র কে দিয়েছে? এটা তৃণমূল কংগ্রেস সংস্কৃতি, তাদের যে কালচার, সেই কালচার তাদের ভাইপোর মাধ্যমে আজকে মাঠে প্রতিফলিত হয়েছে।
অত্যন্ত নিন্দনীয় ঘটনা, কারণ যে কোনো টুর্নামেন্টের সময়তে বলাই থাকে যে referee র সিদ্ধান্তই চূড়ান্ত। ফলে মাঠে ঢুকে referee র গায়ে হাত দেওয়াটা ভীষণভাবে অন্যায়, অপরাধের সামিল। আমি বলবো যে যিনি এই ঘটনা ঘটিয়েছেন তিনি তার কাছে এর জন্য ভুল স্বীকার করে নিন।
যদি এরকম ঘটনা ঘটে থাকে অত্যন্ত নিন্দনীয়। আমরা বলবো তাকে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নিতে, যদি মাঠে referee এটা করে থাকে। মাঠে কি হয়েছে এটা একটা ক্লাবের ব্যাপার, এখানে পার্টি বা আমাদের পৌরসভা বা আমাদের দলের সাথে কোনো সম্পর্ক নেই।
referee কে লাথি মারার ঘটনায় পুলিশ গ্রেফতার করেছে রাজা খানকে। শ্রীঘরে যাওয়ার পথে তার দাবি, ভুল হয়ে গিয়েছে।
বলবে?
আর খেলা হয়ে গেছে, খেলে বলবো
কি বলবেন এ ধরনের ঘটনা? আপনি কি এর জন্য অনুতপ্ত?
ভুল হয়ে গেছে, এটা আমার ভুলের সাথে হয়ে গেছে,
রাজা ভুল ভুল করে হয়েছে না ইচ্ছাকৃত?
ভুল হয়ে গেছে এটা।
News eighteen Bangla.